ও নদীরে একটি কথা শুধু তোমারে ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে বলো কোথায় তোমার দেশ তোমার নেই চলার শেষ তোমার কোনো বাঁধন নাই তুমি ঘর ছাড়া কিতাই তোমার কোন বাঁধন নাই তুমি ঘর ছাড়া কি তাই এই আছো ভাটায় আবার এই তো দেখি জোয়ারে বলো কোথায় তোমার দেশ তোমার